صلوا عليه وآله। नहीं है दो जहां में मिसाल मुहम्मद, जमाल खुदा है कमाल मुहम्मद। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
لا إله إلا الله, لا إله إلا الله।
জিকির করো ভাই সুবহ শাম, জিকির করো ভাই সুবহ শাম, জিকিরেতে বেড়ে যাবে তোমার ঈমান। জিকিরেতে আল্লাহ রাজি, জিকিরেতে মাওলা রাজি, খুশি নবী তু জাহান। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আ'ল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, মাদানিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা মলাইটিলা বটেশ্বর সিলেট এর উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল বর্তমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমার প্রাণপ্রিয় মুরব্বী বাবা, নওজোয়ান ভাই, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা বোনেরা, সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে মহান রব্বে পাক আপনাকে আমাকে মাদানিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলের জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে হৃদয়ের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায়ার্থে ইমানের আওয়াজকে উচ্চ করে একবার পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কুরআনুল কারীমের সূরা হিজরের ভিতরে নয় নং আয়াত পড়েছি। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একখানা হাদিস পড়েছি। সময় সংক্ষিপ্ত, সামনে আসরের নামাজ, অল্প সময়ের ভিতরে আমলের নিয়তে দু চারটা কথা বলবো। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসলে আমরা মুসলমান, মুমিন মুসলমানদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে যে এলাকার কোনো মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব যদি বয়ান করেন বা স্থানীয় কেউ যদি বয়ান করেন, ওয়াজ নসিহত করেন, এদের বয়ানে তারা বসতে চায়। তাদের মনে মনে ঢাকা থেকে বক্তা আইবা, যেই নাইবা এই টান দিবা আর আমরা সকলকে দল হইব, ওই সময় সব দিবা। কিন্তু কথা তো এরকম না। আল্লাহ নবীজি বলছেন, যেখানে কোরআন হাদিসের বয়ান হয়, চাই সে স্থানীয় হোক আর পাড়ার মহল্লার ইমাম ও খতিব হোক, যদি তার এই মজলিসে বসেন তাহলে জীবনের গুনাহ মাফ হয়ে বাড়িতে যাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমি অনুরোধ করবো যুবক ভাই, রাস্তাঘাটে যারা ঘোরাফেরা করতেছেন, আমরা আমলের নিয়তে এই শামিয়ানার নিচে আসিয়া বসি। বলা যায় না কোন কথা কার হেদায়তের কারণ হয়ে যাবে। আমি মানুষ হয়তো আত্মা হইতে পারি, কিন্তু আমার জবান থেকে আল্লাহ তাআলা দামি কিছু কথাও তো বাহির করে দিতে পারেন, পারেন কি পারেন না, ঠিক না? তাহলে আমি হয়তো আপনাদের সামনে গুছাইয়া কিছু বলতে পারবো না, কিন্তু আল্লাহ যদি চান তাহলে বাহির করে দিতে পারেন কি না? আল্লাহ তাআলার ক্ষমতা আসেনি? আপনারা বলেন, সকল প্রশংসা কার? আল্লাহ। রিজিক দান করেন কে? হায়াত দেন কে? মউত দান করেন কে? সব কিছুর মালিক হলেন আল্লাহ রব্বুল আলামিন। আমি আপনাদের সামনে যে আয়াত করা পড়েছি, সূরা হিজরের নয় নং আয়াত, এই আয়াতের ভিতরে মহান রব্বুল আলামিন বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
নিশ্চয় আমি আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআনের রক্ষণাবেক্ষণ হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা গ্রহণ করেছি। তাহলে এই কথার দ্বারা কি বোঝা গেল? আল্লাহ রাব্বুল আলামিন যেই কালামের রক্ষণাবেক্ষণ গ্রহণ করেছেন, যেই কালামের হেফাজতের দায়িত্ব নিয়েছেন, এই কালাম সাধারণ কোনো কালাম, এই কিতাবটা সাধারণ কোনো কিতাব না, অবশ্যই এই কালামটা আল্লাহ তাআলার কাছে দামি একটি কিতাব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতের দায়িত্ব নিয়েছেন। দামি কোনো জিনিস যদি হয় তাহলে মানুষ হেফাজত করে, যেমন স্বর্ণ দামি না কম দামি? দামি। যেটাই সেটাই ফেলে রেখে দেয় না, অনেক স্টিলের ভিতরে, এর ভিতরে ছোট একটা ড্রায়ার, এর ভিতরে আরেকটা বক্স, এর ভিতরে গোপনীয়তার সাথে রাখে, কি জন্য? সোনা দামি, হেফাজত করে ভালো করে। ঠিক তদ্রূপভাবে কোরআন একটা দামি কিতাব, এই জন্য আল্লাহ তাআলা অবতীর্ণ করিয়াই সর্বপ্রথম বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে এই কোরআন আমি অবতীর্ণ করেছি, এই কোরআন অবতীর্ণ করার পরে এই কোরআনের হেফাজতের দায়িত্ব, এই কোরআনের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করে নিলাম। আল্লাহ তাআলা হেফাজতের দায়িত্ব নেওয়ার অর্থ কি? এই কালামের ভিতরে অবৈধ কিছু ঢুকানো যাবে না, এই কালাম থেকে কিছু বাদ দেওয়া যাবে না, পরিবর্তন পরিবর্তন কোনো কিছুই করা যাবে না। সর্বপ্রকার ভ্রান্ত বিষয় থেকে এই কালামুল্লাহ শরীফ কুরআনুল কারীম আল্লাহর এই কিতাবখানা মুক্ত। আল্লাহ তাআলা রেফারেন্স দিয়ে বলছেন কুরআনুল কারীমের প্রথম সূরা সূরা বাকারা, বাকারার প্রথমে আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম, এটা হুরুফুল মুকাত্তাআত, এটার কোনো তরজমা হয় না। এটা দ্বারা কি উদ্দেশ্য? কুরআনুল কারীমের প্রায় চোদ্দটা সূরার প্রারম্ভে শুরুতে আল্লাহ এই জাতীয় কিছু শব্দ রেখে দিয়েছেন, আলিফ লাম মিম ইয়া সিন তা সিন মিম হা মিম, এই ধরনের কিছু হুরুফ আছে, এগুলাকে হুরুফুল মুকাত্তাআত বলে আরবি পরিভাষায়। এইগুলার দ্বারা কি উদ্দেশ্য আল্লাহু আলাম, আল্লাহ তাআলা ভালো জানেন। এই জন্য এটা তরজমা মুফাসসিরিনে কেরাম তাফসীরে যত কিতাব আছে সব কিতাবে আলিফ লাম মিম এর তরজমা আলিফ লাম মিম দিয়েই করেছে। এরপরের যে আয়াত কান আল্লাহ তাআলা বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, ওই কিতাব অর্থাৎ কুরআনুল কারীম, এটা এমন একটা কিতাব যেই কিতাবের ভিতরে, যেই গ্রন্থের ভিতরে কোনো প্রকার কোনো সন্দেহ নাই। একদল বলে কোরআনের ভিতরে নাকি ভুল আছে, নাউজুবিল্লাহ।
কোরআনের ভিতরে ভুল আছে? কোরআনের ভিতরে ভুল থাকা তো দূরের কথা, কোরআনের ভিতরে বিন্দু মাত্র কোনো সন্দেহের অবকাশ নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের দ্বারা প্রমাণ করে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এটা এমন একটি কিতাব, এই কিতাবের ভিতরে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই, বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা নাযিল করে জানিয়ে দিলেন, এই দুনিয়াবাসী মানুষেরা, আমার এই কিতাব যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে কোনো প্রকার কোনো সন্দেহ নাই। এই মক্কাবাসী সর্দারেরা, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। এই আরবের কাফির মুশরিকরা, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। হে আবু জাহাল, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। হে আবু লাহাব, আবু লাহাব, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। হে উতবা, হে শাইবা, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। এই ইহুদি নাসরা, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। এই কাফির বেদীন বেঈমানেরা, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। কে বলেছেন? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তারা মনে করত যে এই কোরআনুল কারীম এটা পরিবর্তন হয়ে গেছে, আবু বকর পরিবর্তন করেছেন, উমর পরিবর্তন করেছেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবর্তন করেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কিতাব পরিবর্তন করেছেন, হযরত আব্বাস পরিবর্তন করেছেন, ইবনে মাসউদ পরিবর্তন করেছেন, হযরত জুবাইর পরিবর্তন করেছেন, হযরত বিলাল পরিবর্তন করেছেন, হযরত ইকরিমা পরিবর্তন করেছেন, হযরত আবু সাঈদ খুদরি পরিবর্তন করেছেন। আল্লাহ তাআলা এই সবগুলা কথার জবাব দিয়া আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করে বললেন, লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে বিন্দু মাত্র ভুল থাকা তো দূরের কথা, বিন্দু মাত্র সন্দেহ নাই। পৃথিবীর যত গ্রন্থ, যত বই পুস্তক লেখকরা লিখে, সবগুলা লেখার পরে একটা কথা লিখে, আমার এই গ্রন্থে, আমার এই পুস্তিকায় যদি কোনো ভুল হয় দয়া করে শুধরে দিবেন, পরবর্তী সংস্কারে সংযোজন করে দিব, দেয় কিনা? কিন্তু এই এমন একটা কিতাব, যে কিতাবটা অবতীর্ণ করিয়া নাজিল করিয়া আল্লাহ স্বয়ং রেফারেন্স দিয়া বলতেছেন এই কিতাবের ভিতরে কোনো প্রকার সন্দেহ নাই। তাহলে এই কিতাবটা কেমন কিতাব? এবার চিন্তা করে দেখেন, এই কিতাবের পরিচয় জানবেন নি আপনারা? আমরা কোরআনের পরিচয় জানি না, যার কারণে আমরা কোরআন থেকে দূরে। কোরআনের পরিচয় আমরা জানি না, কোরআন দ্বারা আমরা ফায়দা নিতে পারি না, এই জন্য আমরা কোরআন থেকে দূরে, কোরআনের কাছে আসি না, কোরআন তেলাওয়াত করি না। এই কোরআন এমন একটা দামি কিতাব, এমন একটা গ্রন্থ, এটা সন্দেহহীন গ্রন্থ, এটা অবিনশ্বর গ্রন্থ, এটা মানব জাতির সংবিধান, এটা মানব জাতির সংবিধান, এটা জ্ঞানের ভান্ডার, এটা ভাষাশাস্ত্রের অলংকার।
এই কোরআনুল কারীম এটা রাজা বাদশাদের জন্য পথ প্রদর্শক, মন্ত্রীদের জন্য পথ প্রদর্শক, চেয়ারম্যান মেম্বারদের মেম্বারদের জন্য পথ প্রদর্শক, রাজনীতিবিদদের জন্য পথ প্রদর্শক। এই কোরআনুল কারীম ব্যবসায়ীদের জন্য পথ প্রদর্শক, কৃষকদের জন্য পথ প্রদর্শক। এই কোরআনুল কারীম ডাক্তারদের জন্য পথ প্রদর্শক। এই কোরআনুল কারীম সমস্ত দুনিয়ার মানব জাতির জন্য হেদায়েতের পথ প্রদর্শক। এই কোরআনুল কারীম মারিফাতের প্রথম সবক। এই কোরআনুল কারীম সাহাবায়ে কেরাম সর্বপ্রথম শ্রবণ করেছেন। এই কোরআনুল কারীম সর্বপ্রথম আমল করেছেন সাহাবায়ে কেরাম। এই কোরআনুল কারীমের সাথে যারা সম্পর্ক তারা অতুলনীয় হয়ে গেছে। কোরআনুল কারীমের যাদের সাথে যারা সম্পর্ক তারা অতুলনীয় হয়ে গেছে। এই কোরআনুল কারীম যে শহরে অবতীর্ণ হয়েছে এই শহর অতুলনীয়। যেই নবীর উপরে কোরআন অবতীর্ণ হয়েছে সেই নবী অতুলনীয়। যেই ঘরের ভিতরে এই কোরআন অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, এই ঘর অতুলনীয়। যেই পাড়ার ভিতরে কোরআন নাজিল হয়েছে এই পাড়া অতুলনীয়। যেই গ্রামের ভিতরে কোরআন নাজিল হয়েছে এই গ্রাম অতুলনীয়। যেই রাস্তার উপরে কোরআন অবতীর্ণ হয়েছে সেই রাস্তা অতুলনীয়। যেই বিছানার উপরে কোরআন অবতীর্ণ হয়েছে সেই বিছানা অতুলনীয়। যেই সোয়ারির উপরে এই কোরআন অবতীর্ণ হয়েছে এই সোয়ারি অতুলনীয়। যেই পাহাড়ের উপরে কোরআন অবতীর্ণ হয়েছে এই পাহাড় অতুলনীয়। ও মুমিন মুসলমান, এই কোরআনের সাথে সম্পর্ক লাগার কারণে সবকিছু যদি অতুলনীয় হইতে পারে, আমরা মুমিন মুসলমান যদি কোরআনের সাথে সম্পর্ক জড়িয়ে দেই তাহলে আমরা কি দামি হব না? আগে বুঝতে হবে কোরআন, কোরআনের পরিচয় জানতে হবে। এই কোরআন আল্লাহ তাআলা বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করেছি, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ। এই কোরআনুল কারীমের আর্থিক কিছু পরিবর্তন পরিবর্তন করেছে দুনিয়ার নাস্তিক বেঈমানেরা, যার যার দল মত অনুসারে কিছু কালামে পাকের আয়াতের অনুবাদের কিছু পরিবর্তন ঘটিয়েছে, কিন্তু শাব্দিকভাবে কোরআনুল কারীম লৌহে মাহফুজ থেকে যেইভাবে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছিলেন অনুরূপভাবে আজ পর্যন্ত এই কোরআন অক্ষত আছে। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত কেউ এটার পরিবর্তন পরিবর্তন করতে চাইলে পারবে না। কোরআনুল কারীম দুনিয়ার শুরু লগ্ন থেকে যখন নাজিল করছেন আল্লাহ তাআলা নবীজির উপরে, ওই দিন থেকে একদল মানুষের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। কি জন্য মাথা ব্যথা শুরু হয়েছে? এই কোরআনুল কারীম আসার আগে আরো বড় বড় আসমানি তিনখানা কিতাব ছিল, প্রায় একশত দশখানা সহিফা ছিল। এই সবগুলার হুকুম রহিত হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে একমাত্র কোরআন অবতীর্ণ হওয়ার কারণে। এই রহিত হওয়ার দ্বারা, এই মানসুখ হওয়ার দ্বারা তারা এই কথা আঁচ করে নিতে পারছে, বুঝে নিতে পারছে যে আগেকার কিতাবাদির সমস্ত হুকুম যখন রহিত হয়ে গেছে, তা আমাদের তন্ত্র মন্ত্র বেল থাকবে না। ঠিক কিনা বলেন? এই জন্য তারা এই কোরআনকে মিটাইয়া দেওয়ার জন্য, এই কোরআনকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করার জন্য একদল কাফির বেঈমান, একদল নাস্তিক মুরতাদ ওই আদিকাল থেকে কোরআনকে দুনিয়া থেকে ধ্বংস করার জন্য, কোরআনের মাদ্রাসাকে ধ্বংস করার জন্য, মসজিদ মাদ্রাসাকে ধ্বংস করার জন্য তারা বিভিন্নভাবে পায়তারা করে আসতেছে। ঠিক কিনা বলেন?
কিন্তু পারছে? পারবেও না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা জানিয়ে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই দিনের বাতি, যেই আলো, যে লাইট আমি একবার জ্বালাই, আমি আল্লাহ যখন এই লাইটটা জ্বালাইয়া দিয়েছি, দুনিয়ার কোন কাফির, বেঈমান, মুশরিক, বেদাতি, কোন নাস্তিক, মুরতাদ, ইসলাম বিদ্বেষী এই আলোকে ফুটিয়া নিবাইতে পারবে না। আল্লাহ তাআলা যে কোরআনের লাইট জ্বালাইছেন, এই লাইট দুনিয়ার কোন নাস্তিক, বেঈমান, কোন ইহুদি, খ্রিস্টান কখনোই এই লাইটকে নিবাইতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, আমি এই মশাল জ্বালাইছি, এই মশালকে নিবানো এত সহজ মনে করো না। কোরআনের আর্থিক কিছু পরিবর্তন করেছে, কিন্তু শাব্দিক কোন পরিবর্তন কিয়ামত পর্যন্ত করা সম্ভব না। কিন্তু এই কোরআনুল কারীম এত দামি একটা কিতাব, এই কোরআনুল কারীমের সাথে যাদের সম্পর্ক তারাও দামি হয়ে যাবে। এই কোরআনুল কারীমের সাথে একটা কাঠের সম্পর্ক যদি লাগে, কাঠের দাম বেড়ে যায়। যেমন কাঠ, আমরা তো কাঠ ব্যবহার করি, ঘরের ভিতরে কাঠ পালং আছে, চেয়ার টেবিল আছে, এইগুলাতে আমরা ফাও লাগলে আমরা কি সালাম করি? করি না। অনুরূপভাবে এই কাঠটাই যদি কোরআনুল কারীমের রিহাল বানানো হয়, আর এই রিহালটা যদি কোনো বনি আদমের পায়ে লাগে, তাহলে এই কাঠের কাঠটাকে হাতে নিয়ে সে মুখে লাগায়, ঠোঁটে লাগায়, চুমা খায়, সালাম করে। কি জন্য যে এটা কোরআন রাখিয়া, এটার উপরে কোরআনকে রাখিয়া পড়া হয়, এটার সম্পর্ক কোরআনের সাথে, এই কাঠের সম্পর্ক কোরআনের সাথে থাকার কারণে একটা আদনা বস্তু কাঠের দাম বাড়িয়ে গেল। অমুমিন মুসলমান, আমরা যদি কোরআনের সাথে সম্পর্ক রাখি, আমরা যদি কোরআন ভালো করে পড়ি, তাহলে কোরআনের সাথে যদি ভালোবাসা মহব্বত আমরা রাখি, তাহলে আমাদের দাম বাড়বে না? একটা কাপড়।